প্রতিবেশী মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে এক যুবক গ্রেপ্তার মন্তেশ্বরে। প্রতিবেশী এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত শিবনাথ হাজরা মন্তেশ্বর ব্লকের মামুদপুর এক নম্বর পঞ্চায়েতের গড় সোনাডাঙ্গার বাসিন্দা। ওই মহিলা পাশের অন্য জনার বাড়িতে বাথরুমে যায়। সেই সময় ওই বাড়ির কোনো লোকজন ছিল না। সেই সময় প্রতিবেশী ওই যুবক ওই বাড়ির বাথরুমে ঢুকে ওই প্রতিবেশী ওই মহিলার গায়ে হাত দিয়ে অশালীন আচরণ করে। সেই সময় ওই মহিলা চিৎকার চেঁচামেচি করলে ওই যুবক পালিয়ে যায় বলে জানা যায়। ঘটনায় মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানান প্রতিবেশী ওই মহিলার মা। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে ওই যুবককে গতকাল গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতদের আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.